এই আয়নার এত বড় সাহস, আমার লগে এই কাহিনীটা করলো। এইটারে আজকে ভাঙমু। না, এনে ভাঙা যাইবো না, জঙ্গল লইয়া যাই। কত বড় সাহস, আমার লগে বেইমানি। এই তো জঙ্গলে আইয়া পড়ছি, এনই ডারে ভাঙ্গি।
কিরে, বোরহান এনে কি করে? ইয়াসিন, দেখ তো বোরহান এনে কি করে।
আরে কে বো, হেতের মাথা মতো মনে হয় নষ্ট হয়েছে গা।
আরে এলাই দুই দিন ভেবে পাগল হয়ে জায়গা, নতুন নতুন পাগলামি করে।
কি ও বোরহান, তুমি এই যে আয়না ভাঙো কি লেগে? কি সমস্যা তোমার?
আরে আমার এই আয়নাটা ভাঙ্গা লাইতাছি, আয়না আমার লগে বিশ্বাসঘাতকতা করছে। এতদিন আয়নাটা মুখ দেখতাম, ভালোই দেখতাম, কিন্তু আজকে আয়না আমার মুখে ময়লা দেখাইতাছে। আমি টিয়া দা আয়না কিনছি, আর আয়না আমার মুখে ময়লা দেখাইবো? আয়নার এত বড় সাহস!
আরে ভাই, আপনার তো মুখে ময়লা, আপনি মুখ পরিষ্কার করেন। আপনি আয়না ভাঙতেছেন কে? আরে তুমি যেটা করছো এটা তো পাগলের কাম। তোমার কি মাথা খারাপ হইছে?
মুখে ময়লা হইলে আয়না ভাঙলে যদি মাথা খারাপ হয়, তাইলে তঙ্গ সবার মাথা খারাপ। তঙ্গরে যতক্ষণ বালা কথা কই, তোমরা আমার লগে থাও। যখনই তঙ্গরে নামাজের কথা কই, ভালো পথে চলার কথা কই, আবার যখন তোমাদের কোনো ভুল ধরিয়ে দেই, ঠিকই আয়নার মতো তোমরা আমারে উল্টা পাল্টা কও, আমার লগে খারাপ ব্যবহার করো। আমার সাথে এগুলা না কইরা তোমরা নিজেরা ঠিক হওয়া উচিত। একজন ভালো বন্ধু একটা আয়নার মতো, কোনো ভুল হলে সে ধরিয়ে দিবে, আর তোমরা সেই আয়নাকেই ভেঙে দিচ্ছ।